যেগুলো হিন্দুরা খায় না সেই জিনিসটা মিক্স করেনি, যাতে সবাই এটা এনজয় করতে পারে। Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, পবিত্র রমজান মাস তো চলেই এসছে। I hope তোমাদের প্রথম রোজা ভালো কেটেছে। আজকে যে জিনিসটা দেখবো সেটা হলো পুরান ঢাকার মুঘল আমলের ইফতার বাজার। তো এর আগেও আমি এই এলাকার বোধহয় ভিডিও দেখেছি, কিন্তু সেটা অনেক দিনের পুরনো ভিডিও ছিল, এটা একটু লেটেস্ট। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। আর হ্যাঁ, সবসময় মতন বলে দিই, আমি যেই চ্যানেল থেকে এই ভিডিওটা নিয়েছি তার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো চেক আউট করতে একদম ভুলো না। তো চলো এবার শুরু করে ফেলি। এক বছর পুরনো ভিডিও, তো I guess এখনও সেমই হবে, মার্কেট বসে গেছে I guess.
সেই হারিয়ালি কাবাব, সেই রেশমি কাবাব, সেই গরুর সুতি কাবাব, সেই শাহী সুতি কাবাব, সেই অরিজিনালটা খাইলে দিকে।
আলাদা লেভেলেরই ভিড় জমজমাট।
বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়। এই যে অরিজিনাল আর পাইবেন না আসরের পর নিয়ে নেন আপনারা।
এলাম, দেখলাম এবং মুগ্ধ হলাম এখানকার ইফতার বাজার দেখে। আমি আসলেই মুগ্ধ, এত রকম বৈচিত্র্য।
মোগল আমল থেকেই চকবাজার ইফতারের ঐতিহ্য রয়েছে। এটি ছিল একটি রাজকীয় বাজার।
বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভৈরা লইয়া যায়, এই ডায়লগটি শোনেননি এমন মানুষ কমই রয়েছে।
প্রথমবার শুনলাম।
আর এই ডায়লগটি দেওয়ার সাথে সাথে আপনারা অনেকেই নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী পুরাতন সেই চকবাজারের ইফতারির কথা বলছি।
ভিড়টা দেখো,
বিশেষ এক ধরনের ইফতারি এখানে বিক্রি হয় যেটির নাম বড় বাপের পোলায় খায়।
লোকে লোকের মাথা খাচ্ছে,
আজকে আমি এসেছি চকবাজারের ইফতারের বাজারে, ঘুরে ঘুরে দেখাবো এই ইফতারের বাজার আপনাদেরকে। পাশাপাশি বড় বাপের পোলায় খায় আসলে কিভাবে বানায়, কি কি দেয়া হয় সেটি তো দেখাবোই, এর সাথেও দেখাবো এখানে আরও যে বিভিন্ন রকমের হরেক রকমের যে ইফতারি পণ্য বিক্রি হয়, খাবার বিক্রি হয়, সেটি আপনাদেরকে দেখাবো, দামও জানাবো। চলুন ঘুরে ঘুরে দেখি চমকপ্রদ এই ইফতারের বাজারটি।
এক্সাইটেড দেখার জন্য।
পুরান ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা চকবাজার। মোগল আমল থেকেই এই বাজারের বেশ নামডাক। এখানকার ইফতারের বাজারের জৌলুসের ইতিহাসও নাকি সেই সময়ের, অর্থাৎ 400 বছরের পুরনো।
মুঘল আমলের
করোনা মহামারীর কারণে ইফতারের এই বাজারটি পরপর 2 বছর যেন স্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এবার করোনা পরিস্থিতি ভালো হওয়ায় চকবাজারের এই ঐতিহ্যবাহী বাজারটি আবারও যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। প্রথম রোজা থেকেই বেশ জমজমাট ইফতারের বাজার বসছে এখানে। দুপুর 12টার পর থেকে শুরু হয়ে একেবারে ইফতারের সময় পর্যন্ত ভরপুর বেচাকেনা চলে এখানে। ছোলা মুড়ি থেকে শুরু করে নানান ধরনের ইফতারি বেচাকেনা হয় এই বাজারে।
এই যা বড় বড় জিলিপি,
আপনি চাইলে 1 কেজি ওজনের শাহি জিলাপিও কিনতে পারবেন এখানে।
আমি স্থানীয় বাসিন্দা হওয়ার কারণে আমার প্রতি বছর নেই রমজানে চকবাজারে ইফতারি কিনতে আসতে হয়, কারণ এটার একটা ঐতিহ্য রয়েছে। যেমন আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা প্রতি রমজানেই এখান থেকে চকবাজারে ইফতার নিয়ে ইফতার খোলাটা পছন্দ করতেন। এটা একটা ঐতিহ্যের ব্যাপার একটা রয়েছে আর কি।
চকবাজারের ইফতারের অন্যতম প্রধান আকর্ষণই হল বিভিন্ন ধরনের কাবাব আর বাহারি রোস্ট।
যারা কাজ করছে সত্যি হ্যাটস অফ।
আস্ত মুরগি, কোয়েল পাখি ও কবুতরের রোস্ট বিক্রি হয় চকবাজারে। কোয়েল পাখির রোস্ট 70 টাকা, কবুতর 150 টাকা ও আস্ত মুরগির রোস্ট বিক্রি হচ্ছে 300 টাকায়। খাসির আস্তরানের রোস্ট বিক্রি হচ্ছে 700 টাকা পিস হিসেবে।
এই যে কাশ্মীরি বটি কাবাব, চিকেন আচারি, টক ঝাল মিষ্টি, চলে আসুন। চিকেন আচারি
কত করে?
এটা ভাই বক্স 100 টাকা, কেজি 1000 টাকা।
বিভিন্ন নামের কাবাবেরও বিস্তর আয়োজন থাকে এখানে।
এই সেই হারিয়ালি কাবাব, সেই রেশমি কাবাব, সেই গরুর সুতি কাবাব, সেই শাহী সুতি কাবাব, সেই অরিজিনালটা খাইলে দিকে।
সুতি কাবাব, জালি কাবাব, স্বামী কাবাব, শিক কাবাব, হাঁড়ি কাবাব সহ কত নাম।
ভ্যারাইটি কাবাবের।
60 টাকা, 60 টাকা ভাই।
60 টাকা কি পার পিস?
Per piece. এই মেশিন এর দামই ভাই 27,000 টাকা। হ্যাঁ, ওটা চায়নাতে বানাইলে আইছি ভাই, এক মাস লাগছে আইতে।
1602 সালে রাজা মানসিংহ তার সদর দপ্তর ভাওয়াল থেকে পুরান ঢাকায় স্থানান্তরের পর থেকেই মূলত গড়ে ওঠে এই চকবাজার। এর 100 বছর পর 1702 সালে এই বাজারের আধুনিকায়ন করেন নবাব মুর্শিদ কুলি খাঁ। কলকাতা জাদুঘরে নাকি এই বাজারের ভিত্তিপ্রস্তর সংরক্ষিত আছে।
এটা আপনার মোগল আমল থেকেই চকবাজার ইফতারের ঐতিহ্য রয়েছে। যেমন আপনার প্রি মুঘল বা মুঘল আমল থেকে আপনার চকবাজার চকবন্দর নামেও পরিচিত ছিল। এছাড়া জেল, সেন্ট্রাল জেল এখন যেখানে, সেখানে ছিল মুঘলদের আপনার সদর দপ্তর। এখানে তারা আসতেন এবং নায়েব নাজিম যারা, নায়েব নাজিম আপনার এখানে বিভিন্ন কেনাকাটা বাজার সদাই এটি করার জন্য আসতেন। এটি ছিল একটি রাজকীয় বাজার। এটি ছিল ঢাকার মানুষের একটি মিলন মেলা। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসতেন, এসে তারা কেনাকাটা করতেন এবং একে অপরের সাথে কুশল বিনিময় করতেন।
চকবাজারের এই বিখ্যাত ইফতার বাজারের সবচেয়ে জনপ্রিয় বহুল প্রচারিত যে আইটেম সেটি হচ্ছে বড় বাপের পোলাই খাই। এই আশপাশে পরপর দুইটি দোকানে বিক্রি হচ্ছে।
দেখেছি আমি এই ভিডিওটা আগে,
এই যে দেখুন, এখানে হাঁসের মাংস, মুরগির মাংস সহ আরো মোট 12টি আইটেম মিশ্রণ করা হয় মুড়ি সহ, সেটি কিন্তু ব্যাপক বেচাকেনা হয়।
মানে এই ভিডিওটা না, অন্য ভিডিও, বাট বড় বাপের পোলায় খায়।
ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
এই যে অরিজিনাল আর পাইবেন না আসরের পর নিয়ে লেন ওদ্দাররা।
মিডিয়ার কল্যাণে বড় বাপের পোলাই খায় নামের এই খাবারটি ব্যাপক প্রচার পেয়েছে সাম্প্রতিক বছরগুলোতে।
So much excitement,
বারোমিশালি এই খাবার নিয়ে ইতিবাচক ও নেতিবাচক দুই ধরনের মতামতই প্রচলিত রয়েছে। এই খাবারটি বিক্রি হচ্ছে 600 টাকা কেজি দরে।
ইনশাল্লাহ আমাদের বড় বাপের পোলা 78 বছর ধরে আমাদের বাপ দাদা প্রস্থান করছে। আমরা মোটামুটি দুই ভাই মোটামুটি 40-42 বছর ধরে করতেছি। এটা পাকিস্তান পিরিয়ডে ছিল শেখ চিরাকা ভার্তা। পাকিস্তানের পরে তো বাংলাদেশের পরে তো আমরা এটা বড় বাপের পোলা করে বেচছি। কিন্তু এটা আমাদের 12টা আইটেম আছে, 12টা মশলা আছে। বড় বাপের পোলার মধ্যে সব আইটেমই মিক্স হয়, কিন্তু গরু মিক্স হয় না, হিন্দু মুসলিম সবাই খায়।
বড় বাপের পোলায় খায়, এটিও 70-80 বছর থেকে এখানে বেশ জনপ্রিয় হয়েছে এটি।
so kind of them, like Muslim majority country হয়েও এই জিনিসটা খেয়াল রাখছে, সিরিয়াসলি।
তবে এটি মুড়ি দিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটি ভালো আইটেম। মুড়ি ভর্তা এটি ঢাকার বেশ জনপ্রিয় একটি আইটেম। আর পছন্দ করা না করাটা সেটা তো যার যার ব্যক্তিগত একটা ব্যাপার, যার যার রুচির বিষয় এর সাথে জড়িয়ে আছে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি চকবাজারের আনন্দ বেকারির সামনে। এই আনন্দ বেকারির হালিম এবং এখানকার পেস্তা বাদামের শরবত, এটা নাকি খুবই জনপ্রিয়। এই হালিম কিনতে হলে নাকি এখানেই মানুষজন চলে আসেন। যদিও আমি খেয়ে দেখিনি, তারপরে যেহেতু এখানকার এই খাবারগুলো মানুষের পছন্দের, সে কারণেই কিন্তু এখানে চলে এসেছি।
হালিম আমিও জীবনে কোনোদিন টেস্ট করিনি, শুনেছি অনেক।
পুরনো আমলের নামকরা দোকান আনন্দ বেকারি, সঙ্গত কারণে এখানে ক্রেতাদের ভিড় থাকে অনেক। এখানে 300 টাকা, 500 টাকা ও 1000 টাকার বাটিতে হালিম বিক্রি করা হয়। পেস্তা বাদামের শরবত
300 টাকা।
300 টাকা করে। এই পরোটাগুলো কত করে বিক্রি করেন?
80 টাকা স্যার।
পরোটাগুলো দেখে ইয়াম লাগছে।
80 টাকা পিস। কি কি থাকে এই পরোটায়?
এই যে চিকেন কিমা, আর এই যে পনির, পনির আছে, কিশমিশ আছে, বাদাম আছে।
চিকেন কিমা, আলাউদ্দিন সুইট মিঠু বেশ নামকরা প্রতিষ্ঠান। প্রায় ১৫০ বছরের পুরনো এই দোকানের খাবারেরও বেশ সুনাম রয়েছে। ফিরনি, দই বড়া, মাঠা সহ বিভিন্ন ধরনের কাবাবও বিক্রি হচ্ছে এখানে। এলাকায় এমন কিছু দোকান রয়েছে যেগুলো মোগল আমল থেকেই এখানে ব্যবসা করে আসছে।
চকবাজারের ঐতিহ্যবাহী ইফতারের মার্কেট যেটা, এটা হচ্ছে এই যে শাহী মসজিদের পাশেই। এটা অনেক আগে থেকে চলে আসছে। আমরা ধারণা করি যে মুঘল আমল থেকে এটা চলে আসছে, কারণ এই যে আপনি শাহী মসজিদটা দেখতে পাচ্ছেন, এই শাহী মসজিদটা 1671 সালে সুবেদার শায়েস্তা খান এটা তৈরি করেছিলেন। এবং শাহী মসজিদের নিচে এখন যে দোকানগুলো ছিল দেখছেন, এটা তখনকার সময় থেকে যখন মসজিদ নির্মাণ করা হয় তখন থেকেও ছিল। এবং প্রতি ইফতারে এখানে একটা আয়োজন হতো ইফতারে খাবার দাবারের। এবং এই শাহী মসজিদের নামে কিন্তু অনেক কিছু শাহী, যেমন এখানে জিলাপির নাম শাহী, কাবাবের নাম শাহী, আরো অনেক কিছু আসে শাহী নামে।
সাইজগুলো ওরকম ধরনের শাহি বলার মতন।
শুধু ভাজা পোড়া বা মিষ্টান্ন নয়, ইফতারের জন্য যা প্রয়োজন তার সব কিছুই মেলে এখানে। পাওয়া যায় বিভিন্ন ধরনের ফল ফলাদিও। সিজন নয় এমন ফলেরও দেখা মেলে এই বাজারে।
এই বছর হয়তো আম থাকবে না, সিজন তো নেই।
শুধু মুসলিমরাই নন, ভিন্ন ধর্মের মানুষেরাও এখানে আসেন বিচিত্র খাবারের স্বাদ নিতে।
প্রথমেই বলতে চাই, এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে। তো পুরান ঢাকা মানেই আপনারা জানেন ইতিহাস ঐতিহ্যে ভরপুর একটা রাজ্য। আমি এই চকবাজার থেকে এত নিকটবর্তী একটা অবস্থানে থেকেও এতদিন আসা হয় নাই। প্রথমে এই চকবাজারে আগমন ঘটলো এবং এলাম, দেখলাম এবং মুগ্ধ হলাম। এখানকার ইফতার বাজার দেখে আমি আসলেই মুগ্ধ। এত রকম বৈচিত্র্য, এত ধরনের খাবার, মানে খাবারের যে সমারোহ, সেটা আমাকে মুগ্ধ করেছে। আসলে আমি আগে কখনোই এত আইটেম সম্পর্কে জানতাম না।
এখানে পুরান ঢাকার সুস্বাদু মাঠা বেচাকেনা হয় ব্যাপক। ড্রামে করে বোতলে ভরে নিয়ে এসে মাঠা বিক্রি করেন দোকানিরা।
মাঠা, এই লাস্সি বা বাঙালিরা যেটা খায় ঘোল, দইয়ের ঘোল, ওরকম ধরনের কিছু।
পুরান ঢাকার এই চকবাজারে আগে শতভাগ দোকান ছিল ঢাকাইয়া আদি বাসিন্দাদের, কিন্তু দিন দিন বাইরের দোকানিদের আনাগোনা বাড়ছে এখানে। চকবাজারের ইফতারির স্বাদ নিতে প্রতিদিনই ছুটে আসেন বহু মানুষ। রমজানে ঢাকায় থাকলে আপনিও একদিন ঢুঁ মারতে পারেন এই বাজারে।
সো গাইজ, আমার তো ক্রাউড আর এক্সাইটমেন্ট দেখেই লোকের এত ভালো লাগছে জায়গাটা। তো তোমরা কারা কারা এই চকবাজারে গেছো নিচে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলো, আর ওখানকার সব থেকে ফেভারিট তোমাদের কোন খাবার। আর সত্যি কথা, যারা এইসব জিনিস বেচাকেনা করছে তাদের তো হ্যাটস অফ যে ফাস্টিং রেখেছে, তাও দুপুর থেকে 12টা থেকে, আমি শুনলাম 12টা থেকে বিকেল অবধি এসব চলছে। মানে তাদের যে ধৈর্য লেভেল সেটাকে কি আর বলবো, মানে আমার দেখে কীরকম লাগছে যে তারা ওইদিকে পুরো দিনের ফাস্ট রেখে এইসব কাজ করছে, খাবারের বেচা কেনা, সেখানে খাবারের সুগন্ধ পাচ্ছে এদিক ওদিক থেকে নানান রকমের, তাও যে কন্ট্রোল রাখা সেটা অবভিয়াসলি আল্লাহর জন্য করছে, বাট তাও তাদের হ্যাটস অফ। আর স্পেশাল যে জিনিসটা আমি মেনশন করব যে ওখানে ইফতার বাজার স্পেশালি মুসলিমদের ফেস্টিভ্যালের জন্য, বাট স্টিল তারা ওখানকার মাইনরিটিরও খেয়াল রেখেছে যে সব কিছু মিক্স করছে না, যেগুলো হিন্দুরা খায় না সেই জিনিসটা মিক্স করেনি, যাতে সবাই এটা এনজয় করতে পারে। আর উৎসব মানেই তো এটাই যে সবাই যেন এনজয় করতে পারে। সো ইয়া গাইস, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.